আজকে জ্যোতিষীয় চর্চায় আলোচনা করব কেতুদেবকে নিয়ে। কেতুদেব এই যে নক্ষত্র পরিবর্তন 11ই নভেম্বর করলো, সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ কেতুদেবের, তো এই অবস্থায় কেতুদেবের কী প্রভাব পড়বে মীন রাশির উপর আজকে বিশেষ আলোচনা করব। তো যাই হোক, আলোচনাটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা আমাদের প্রোগ্রাম বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে আমার দর্শক বন্ধুদের কোনো রকম আমি বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফল প্রকাশ করছি, এটা কোনো ব্যক্তিবিশিষ্ট আলোচনা নয় যে কারো কুষ্টি ধরে আলোচনা, এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে মীন রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি জিনিসটা করতে পারবে। কেতুদেবের এই পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। রাহু আর কেতু এই দুটি হচ্ছে ছায়াগ্রহ। রাহুর বিপরীতে কেতু অবস্থান করে, আর পাপ গ্রহের শ্রেণীতে হচ্ছে রাহু নাম্বার 1 গ্রহ, আর তার বিপরীতে কেতু অবস্থান করে, যার জন্য কেতু হচ্ছে সবথেকে শুভ গ্রহ। রাহু হচ্ছে কি ভ্রম, মায়া, নতুন নতুন চিন্তা ভাবনা, যোগাযোগ, অ্যাম্বিশন, লক্ষ্য, এগুলো কিন্তু রাহু দ্বারা তৈরি হয়। আর কেতু হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেতু সবসময় আধ্যাত্মিকের দিকে ঝুঁকে থাকে এবং বোঝানোর চেষ্টা করে যে এই জগতে শুধু আছে কে ঈশ্বর, ঈশ্বরই হচ্ছে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, মোক্ষের কারক এই কেতু। জীবনের যে রাশি শুরু হয় সেই রাশির প্রথম নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র। অর্থাৎ একটা রাশি তৈরি হচ্ছে কেতুর নক্ষত্র দিয়ে, যার জন্য কেতুকে মোক্ষ লাভের কারক হিসাবে বলা হয়। জীবনে যা কিছু আকস্মিক ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে জড়িত থাকে। আর রাহুর বিপরীতে অবস্থান করে, তো রাহুকে ব্যালেন্স করার ক্ষমতা একমাত্র এই কেতুর মধ্যে থাকে। জন্মকুষ্ঠিতে যদি রাহু খুব খারাপ থাকে তো রাহুকে ঠিক করতে গেলে আমরা প্রথমে কেতুকে দেখি যে কেতু কী রকম অবস্থা রয়েছে, কেতু ঠিক আছে না খারাপ আছে। যদি কেতু খারাপ থাকে তাহলে আবার কেতুকে ঠিক করতে গেলে দেবগুরু বৃহস্পতিকে দেখি যে দেবগুরু বৃহস্পতি কী অবস্থা আছে, তাহলে তখন দেবগুরু বৃহস্পতিকে আবার ঠিক করি। তো রাহুকে ঠিক করতে গেলে যেরকম কেতুর প্রয়োজন হয়, সেরকম কেতুকে ঠিক করতে গেলে আবার দেবগুরু বৃহস্পতির প্রয়োজন হয়। কারণ কেতুর তো দেহ রয়েছে, মাথা তো নাই, রয়েছে কি শুধু অনুভূতি শক্তি। যেমন একটা কোনো অন্ধ লোককে কোনো একটা যদি বস্তু দিয়ে দেওয়া যায় তো সে তো চট করে জিনিসটা বলতে পারবে না যে এটা কী আছে, তাকে তো সেটা চেনাতে হবে যে বস্তুটির নাম এটা, বস্তুটির আকার এরকম, আকৃতি এরকম। তো এই যে একটা জ্ঞান দেওয়া হচ্ছে বা একটা শিক্ষা জিনিসটা দেওয়া হচ্ছে, তো এই জ্ঞান মানে কোথা থেকে আসবে? এই জ্ঞানটা আসবে মানে কে দিবে জ্ঞানটা? তো জ্ঞানটা দিবে দেবগুরু বৃহস্পতি। এই যে জ্ঞান, যেটা গোলাকার বস্তু এর নাম এই, এটা এরকম হয়, এই যে একটা জ্ঞানের আলো, এটা তো দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, যার জন্য কেতুকে ঠিক করতে গেলে তখন আমরা দেবগুরু বৃহস্পতির সহায়তা নিই।
রাহু হচ্ছে কি মাথা আর কেতু হচ্ছে ধর। তো এ যুগেও কিন্তু লক্ষ্য করা যায় এই যুগে যে গা ভর্তি সোনা, কোটি কোটি টাকার মালিক, বহু অর্থ সম্পদশালী লোক, এরাও কিন্তু সাধু সন্তদের পায়ে লুটিয়ে পড়ে শুধু আশীর্বাদ, ব্লেজিংটা পাওয়ার জন্য। এই সাধু সন্তই হচ্ছে গুরুর চেলা। যত বড়ই কোটিপতি হোক সাধু সন্তর পায়ে লুটিয়ে পড়ে তাদের আশীর্বাদ জিনিসটাকে নেওয়ার জন্য। আর এই সাধু সন্ত থেকে আমরা কেতু জিনিসটাকে দেখি, কারণ গুরু বৃহস্পতির শিষ্যই হচ্ছে সাধু সন্ত, যে জ্ঞানটা দেয় আধ্যাত্মিকের পথে কিভাবে যেতে হয়, ঈশ্বরের সাথে কিভাবে বিলীন হয়ে যেতে হয়, এটা তো গুরুর মাধ্যমেই আসে। যে পরমেশ্বরের কাছে যেতে যে জ্ঞানের যে পাওয়ার, সেটা তো দেবগুরুই দিবে। যার জন্য এখানটাতে সাধু সন্তদের কেতুর সাথে মানে তুলনা করা হয়েছে। তাই সাধু সন্তরা চট করে বুঝে যায় যে জীবনের কি মূল্য রয়েছে, জীবনের সারমর্ম কী, এগুলো সাধু সন্তরা সব কিছু ভুলে যায়। যার জন্য কেতুকে মোক্ষের কারক হিসাবে দেখি। এবং কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হয় গুরু শিষ্যের। যখন কেতু খারাপ থাকে তখন আমরা কিন্তু বলি যে গুরুর দীক্ষার প্রয়োজন হয়েছে, কারণ রাহুকে ঠিক করতে গেলে তো কেতুকে ঠিক করতে হবে, আর কেতুকে ঠিক করতে পারে দেবগুরু বৃহস্পতির জ্ঞান, কারণ গুরুই তো অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, কারণ কেতুর তো চোখ নাই, শুধু ধর রয়েছে। এই কারণেই গুরুর সাথে কেতুর সম্পর্ক হয় গুরু শিষ্যের। তো এবার কেতু যখন কোনো ঘরে অবস্থান করে তো কেতুর ফলটা না বিচিত্র হয়ে যায়। কেতু যে ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতির ফল দিবে, আবার কেতু যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতির ফল দিবে। এবং কেতুর উপর যদি কোনো গ্রহের দৃষ্টি পড়ে তখন সেই গ্রহটাকেও প্রভাবিত করে কেতু, অর্থাৎ কেতুর হাত যে ধরবে কেতু সেই দিকেই চলে যায়। কেতু অবস্থান করছে এবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্য, তাহলে এবার সূর্যের ফলটা দিবে। অবস্থান করছে আবার কন্যা রাশিতে, তাহলে বুধের ফলটা দিবে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে দেবগুরু বৃহস্পতিরও ফলটা দিবে। এবার মীন রাশির ক্ষেত্রে কেতুর অবস্থান হচ্ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, তাহলে কন্যা রাশির ফল দেবে। এবং তার সাথে কন্যা রাশির অধিপতি বুধ, বুধের অপর রাশি হচ্ছে মিথুন রাশি, যেটা হচ্ছে চতুর্থ ঘর, যেটা থেকে আমরা সুখ জিনিসটাকে দেখি, মায়ের ঘর চতুর্থ ঘর, তাহলে চতুর্থ ঘরকে প্রভাবিত করবে। এবং কেতু সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ করেছে, তাহলে সূর্যদেবকে প্রভাবিত করবে। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তাহলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃষরাশিতে অবস্থান করছে, তো মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং কর্মের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষরাশিতে, অর্থাৎ বৃষরাশি থেকে দেবগুরুর দৃষ্টি আবার এই কেতুর উপর পড়ছে, তাহলে দেবগুরুর এই দুটি ঘরকে প্লাস দেবগুরুকেও বিশেষ প্রভাবিত করবে কেতু। এবং কেতুর সাথে দেবগুরু বৃহস্পতি নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, অর্থাৎ একটা ভালো শুভ ফল পেতে যাচ্ছে এই মীন রাশি।
কেতু যখন হস্তা নক্ষত্রে অবস্থান করছিল, এই অবস্থান মীন রাশির জন্য ভালো ছিল না। এখানটাতে চন্দ্রমা প্রচণ্ডভাবে দুর্বল হচ্ছিল মীন রাশির ক্ষেত্রে, কারণ মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, যে ঘরটা হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, সন্তানের ঘর, মা লক্ষ্মীর ঘর। যে কোনো প্রতিভা পঞ্চম ঘর থেকে দেখি, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, শেয়ার মার্কেট জিনিসটাও পঞ্চম ঘর থেকে তৈরি হয়। এবার কেতুর সাথে চন্দ্রমার সম্পর্ক, সেটা তো সবাই জানে শত্রুতা। তার সাথে আবার বর্তমানে মীন রাশি সাড়ে সাতি চলছে, তাহলে সাড়ে সাতিতে চন্দ্রমা যথেষ্ট প্রভাবিত হচ্ছে শনি দ্বারা, এবং রাহু অবস্থান করছে রাশির উপর, আর পঞ্চম দৃষ্টি রাহুর যে দৃষ্টিটা পড়ছে এই পঞ্চম ঘরে চন্দ্রমার ঘরে, তাহলে চন্দ্রমা বিশেষভাবে কিন্তু প্রভাবিত হচ্ছে। এবার 12 তারিখে অনেকটা রিলিফ পেতে যাচ্ছে সাড়ে সাতির মধ্যে মীন রাশি, যে মানসিক অশান্তি একটা চরমভাবে ঘিরে ফেলেছিল মীন রাশিকে, মানসিক আঘাত, মানসিক টেনশন, ডিপ্রেশন, নিজের মধ্যে একাত্ম বোধ, এখান থেকে কিছুটা হলেও এবার রিলিফ পেতে যাচ্ছে। তবে সম্পূর্ণ পাবে না, কারণ যেহেতু সাড়ে সাতি থাকছে, শনির তো একটা ইফেক্ট থাকবে। তবে 12ই নভেম্বর কেতুদেবের পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, 15ই নভেম্বর শনিদেব মার্গী হচ্ছে, শনির মুভমেন্ট সামনের দিকে হয়ে যাচ্ছে, এবং 16ই নভেম্বর আবার সূর্য তার নিজ ঘর থেকে, যেটা তুলা রাশি অষ্টম ঘর, এই ঘর থেকে বেরিয়ে আবার ভাগ্যের ঘরে প্রবেশ করবে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবম ঘর, মীন রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে নবম ঘর বৃশ্চিক রাশি। এবং এই নবম ঘর বৃশ্চিক রাশিতে আগে থেকে বুধ অবস্থান করছে। এবার সূর্য যে পরিবর্তনটা করলো, রাশি পরিবর্তন, রাশি যখন পরিবর্তন করছে তখন সূর্য কিন্তু আবার এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে থাকবে, এবং অষ্টম ঘরে বুধ অবস্থান করছে, অষ্টম ঘরে বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করছে, তাহলে বুধ কিন্তু আবার থাকছে নিজের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রে, এবং বুধ আর সূর্যের দ্বারা এই ভাগ্যের ঘর বৃশ্চিক রাশিতে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগের উপর আবার রাহুরও দৃষ্টি থাকবে, শনিরও দৃষ্টি থাকবে, কিন্তু সর্বোপরি থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি। এবং এই মাসের শেষের দিকে 28 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। অর্থাৎ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি চন্দ্রদেবের নক্ষত্রে অবস্থান করবে। এখানটাতে কিন্তু একটা গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে মীন রাশির উপর। তার সাথে আবার 27শে ডিসেম্বর শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, শনি আবার অবস্থান করবে এই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই যে পরিবর্তনগুলো হচ্ছে এগুলো যথেষ্ট ভালো ফল মীন রাশি আগামী দিনগুলোতে পেতে যাচ্ছে। তবে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির যে ভয়াবহ রূপটা দেখেছিল মীন রাশি দেখে ফেলেছে, সেটা কিন্তু অনেকটা কিছুটা হলেও কমে যাবে কেতুর এই পরিবর্তনে। কারণ চন্দ্রমা কিছুটা হলেও এবার এখানটাতে বল পাবে এবং পুরোপুরি পরিবর্তন যখন হবে, এই কেতু আর রাহুর যে পরিবর্তনটা হবে সেই সময় অনেকটা মানে যথেষ্ট ভালো দিকেই চলে যাবে। হস্তা নক্ষত্রে অবস্থানগত কেতু সন্তানের দিক থেকে প্রচণ্ড সমস্যায় ফেলেছিল। পিতামাতাদের সন্তানের প্রতি একটা যে চিন্তা সেটা ছিল, প্রাথমিক শিক্ষার দিক থেকে মানে অনেক টেনশনে ছিল পিতামাতারা।
সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট টেনশনে ছিল, তার সাথে দাম্পত্য জীবনও প্রচণ্ড সমস্যা তৈরি করছিল, মতবিরোধ, মনোমালিন্য এগুলো যথারীতি হচ্ছিল। কয়েক মাস ধরে আবার এগুলো বেশি বেড়ে গেছিলো, কারণ গ্রহদের অবস্থানগুলো যথেষ্ট ভালো ছিল না কয়েক মাস ধরে। কোনো গ্রহ ভালো থাকছে, ফেভারে থাকছে, তো আবার কোনো গ্রহ আবার বিপরীতে চলে আসছে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কেতুর উপর পড়ছিল, কিন্তু সমস্যা তো তৈরি হচ্ছিল, আর সেই সমস্যা প্রতিনিয়ত ফেসও করছিল মীন রাশি। গুরুর আশীর্বাদে না হয় সমস্যাগুলো মিটছিল, কিন্তু সংঘর্ষ যথেষ্ট ফেস করছিল মীন রাশিকে। এবারে হস্তা নক্ষত্র ত্যাগ করছে, ত্যাগ করে সূর্যদেবের নক্ষত্র অবস্থান করবে। তো অনেক দিক থেকে ভালো রেজাল্ট পাবে মীন রাশি। সবার প্রথম পাবে কর্মক্ষেত্রে যে কম্পিটিশন প্রতিনিয়ত চলে, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রু জিনিসটাকে দেখি, তো শত্রুদের উপর এই সময় বিজয় পাবে, অর্থাৎ শত্রুরা যথেষ্ট পিছনে থাকবে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন এই সমস্ত ক্ষেত্রে বড় মালের অর্ডার পাওয়া যাবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে প্রমোশন থাকছে, তবে প্রমোশন থাকবে পরিবর্তনের মাধ্যমে। যারা আবার সরকারি ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে প্রসারিত করার জন্য, তারাও সুবিধা পাবে। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছে, জায়গা জমি সেল পারচেস করছেন, তাদের কাজে যথেষ্ট উন্নতি রয়েছে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা যথেষ্ট দূর হবে এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতির ইমপ্রুভ হবে। শিক্ষার দিকে যথেষ্ট এগিয়ে থাকবে। প্রাথমিক শিক্ষার দিকে যে অসুবিধাগুলো হচ্ছিল এই অসুবিধাগুলো দূর হবে। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিল, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে, তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট গতি বাড়বে। তবে এই সময়কালে আবার খরচাপাতিও যথেষ্ট হবে। খরচার দিক থেকেও যথেষ্ট লাগাম ধরতে হবে মীন রাশিকে, কারণ কর্মক্ষেত্রে যথেষ্ট ছোটাছুটি, ব্যস্ততা যথারীতি বাড়বে, কিন্তু খরচাপাতি থাকবে। আবার ইনকামের রাস্তাও একাধিক থাকবে। চন্দ্রমাকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, তো মায়ের সাথে অতীতে যে মনোমালিন্য, মতবিরোধ, এগুলো কিন্তু দূর হবে। মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতি হবে। হাতে পায়ে গিটে গিটে যে ব্যথা যন্ত্রণা, এগুলো ইমপ্রুভ হবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে, অর্থাৎ এ সময় একটা ভালো উন্নত ট্রিটমেন্ট পাবে শরীর স্বাস্থ্যের ইমপ্রুভ হওয়ার জন্য। মোট কথা মায়ের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে কেতুর এই নক্ষত্র পরিবর্তনের। কিন্তু কন্যা রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে সপ্তম ঘর। সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্য, রোজগারের আয় ইনকাম ইত্যাদি দেখি। তো আয় ইনকামের জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু চতুর্থ ঘরের অধিপতি যেহেতু বুধ, এই সময় ভৌতিক সুখটা যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা বাড়ির জায়গা পত্র কেনা বেচা বা জায়গা কেনার কথা ভাবছেন, এগুলো কিন্তু হবে, ভালো একটা জায়গার সন্ধান পাওয়া যাবে। তারপর যারা গাড়ির সুখ নিতে চাইছেন, যে গাড়ি কেনার একটা ভালো যোগ তৈরি হচ্ছে, যারা অনেক দিন ধরে ভাবছেন যে একটা শখের জন্য, একটা শখ পূরণের জন্য একটা গাড়ি নিব, এই সমস্ত যোগগুলো তৈরি হচ্ছে। কিংবা এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তাদের একটা ভালো আয় ইনকামের রাস্তা তৈরি হচ্ছে।
দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘরে অবস্থান করছে আর দৃষ্টি দিচ্ছে কেতুর উপরে, অর্থাৎ কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এবং যারা সোনার ব্যবসা, পিতলের ব্যবসা, কাঁসা, তামা ইত্যাদির কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোন, বন্ধু বান্ধবদের সাথেও একটা ভালো সঙ্গ পাওয়া যাবে। কর্মক্ষেত্রে ছোটোখাটো যাত্রা হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে যে কেতু একটি ছায়াগ্রহ, সূর্যদেবের নক্ষত্র অবস্থান করছে, এর কিছুটা হলেও কিন্তু একটা ব্যাড ইফেক্ট থাকবে। যারা নেত্রপীড়ায় ভুগছেন, যারা চোখের সমস্যায় ভুগছেন, চর্মরোগে ভুগছেন, ত্বকজনিত সমস্যা, দাঁতের সমস্যা, এগুলো দিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার উপরে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর যেহেতু সূর্যের নক্ষত্র অবস্থান কেতুর, এই সময় কিন্তু ক্রোধ, ইগো, অহংকার এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, এগুলোর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে উচ্চবাচ্য বা বাজে কথা বলা যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। কারণ রাশির উপর রাহু অবস্থান করছে আর দ্বাদশ ঘরে শনি অবস্থান করছে। এবার শনির তৃতীয় দৃষ্টি পড়ছে মুখের বাণীর ঘর, যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে শনির নিচ দৃষ্টি পড়ছে, মার্গী শনির, এবং রাশির উপর রাহু অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, ভাষার দিকে কিন্তু একটা যথেষ্ট একটা দিক চলে আসছে। কারণ রাহু একে তো মীন রাশি সত্য বক্তা, সত্য কথা বলবে, যেটা বলবে সামনাসামনি বলে। আর রাহু তো তাহলে কি হচ্ছে, ভাষাটা কর্কশ হচ্ছে আর রাহু পিছন দিক থেকে ধোঁয়া দিবে। তাহলে ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে আপনার কথা বলার সামনের ব্যক্তি যেন কোনোভাবে রুষ্ট না হয়। আবার কেতু সপ্তম ঘরে অবস্থান করছে কন্যা রাশিতে। কন্যা রাশির অধিপতি বুধ, ব্যবসা বাণিজ্যের কারক, ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও নিজের মুখের ভাষাকে যথেষ্ট সংযত রাখতে হবে। এবং সপ্তম ঘর দাম্পত্য ঘর, নিজেদের মধ্যে কোনো সময় যেন ভুল বোঝাবুঝি এরকম জিনিসটা না উঠে আসে, একটা ইগোর ব্যাপার আসছে এখানটাতে, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। তো এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মীন রাশিকে। এবার মীন রাশি এই সময়কালে কোন উপাচার করবে? মীন রাশির এই সময় বলবো দেবগুরু বৃহস্পতির বলে যথেষ্ট বৃদ্ধি করতে হবে, যেহেতু রাশির অধিপতি। দেবগুরু বৃহস্পতির বলে বৃদ্ধি করতে হলে কি করতে হবে? যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন এবং মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ করবেন। এবং এই শীতকালে দুরঙা কম্বল কোনো অন্ধ লোককে, অন্ধ ব্যক্তিকে যদি দান করতে পারেন কিংবা কোনো গরিব লোকদের যদি দান করতে পারেন, এটাও যথেষ্ট ভালো। তার সাথে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির পিরিয়ডে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো করার আগে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং যেহেতু জলতত্ত্ব রাশি এবং দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকছে, এর পরবর্তীতে আবার নক্ষত্র পরিবর্তন করবে, 28 তারিখ দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্রে আসবে। তো এই সময়কালে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে এর আগের আমি ভিডিওতে বলেছিলাম যে কিভাবে করবেন। ভোলে বাবার অভিষেক প্রতি সোমবার করে দুধ, কাঁচা দুধ, গঙ্গা জল, তার সাথে সাদা চন্দন, লাল চন্দন বেটে মধু মিশ্রিত সেভাবে অভিষেক করবেন। একটা তামার পাত্রে নিয়ে বাবার মাথায় দিবেন, যে কোনো মন্দিরে গিয়ে দিবেন, বাবার মাথায় দিবেন এবং ওইখানে 11 বার ওং নমঃ শিবায় জপ করে মা পার্বতী মাকে স্মরণ করে ওখানটাতে বাবার মাথায় দিবেন জল 11 বার। আর তার সাথে ওইখানটাতে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন 108 বার। তাতে দেখবেন যথেষ্ট ভালো ফল পাবে এই মীন রাশি। এই সাড়ে সাতের মধ্যে ব্যাড ইফেক্টগুলো সমস্ত কেটে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। যদি আমার এই পরামর্শ সত্যিই ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আবার আসবো এর পরবর্তী একটি নতুন পর্বে। নমস্কার, ধন্যবাদ।